ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের লেসনে তোমাদেরকে দেখাবো শিক্ষক তোমার ক্লাসে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত তোমার এই বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কোন জায়গার মূল্যায়নগুলো নিবে, অর্থাৎ ক্লাসে যেহেতু পরীক্ষাগুলো তোমার কাছ থেকে নিচ্ছে, বাড়ির কাজ দিচ্ছে, নতুবা তোমার অ্যাসাইনমেন্ট দিচ্ছে, সেটা কোন পৃষ্ঠা থেকে দিচ্ছে, কোন পাঠ বা কোন কাজ বা কোন ছক থেকে দিচ্ছে তুমি কিছু জানো, কিন্তু শিক্ষকের কাছে এই ডিরেকশনটা দেওয়া আছে, আর সেই ডিরেকশনটাই তোমাদেরকে আজকে আমরা দেখাবো। তো চলো আমরা দেখি বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বা অভিজ্ঞতা নাম্বার 1। এই যে অভিজ্ঞতা একটা হলো কি, আকাশ কত বড়। এই 1 নম্বর অভিজ্ঞতায় আমরা যেটা দেখব, তোমার অনুশীলনের শিক্ষক তোমাদেরকে প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু পড়াবে, কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা থেকে তোমার মূল্যায়ন নেবে না। তো দেখো, প্রত্যেকটা পৃষ্ঠা পড়ানোর পরে প্রথম থেকে পড়ানোর পরে 9 নম্বর পৃষ্ঠা যখন আসবে তখন একটা মূল্যায়ন হবে। এই যে এই 9 নম্বর পৃষ্ঠার এই যে কাজটার মূল্যায়ন যখন তোমার কাছ থেকে নিবে, তখন একটা শিক্ষার্থীর এই পিআইটা পারদর্শিতার নির্দেশকটা অর্জন হবে, আর এই পিআইটা অর্জন হবে। ওকে ফাইন। এবার আসো, এরপর পরে তোমার কাছ থেকে 10 পৃষ্ঠা বা 12 পৃষ্ঠার কাজগুলো নেবে, আবার আরেকটা পিআই অর্জন হবে। এবার তোমার জানার বিষয়, এই যে পিআই জিনিসটা কি, তার মানে তুমি এটার পরীক্ষা দিলা কিন্তু এটা অর্জন হবে, মানে এটা তুমি এই আইডিয়াটা তোমার ভিতরে আসলো এই পরীক্ষাটার মাধ্যমে। পিআই জিনিসটা এখন দেখবো আমরা। পিআই জিনিসটা তোমাকে দেখানোর পর পরে আমরা অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ে কতটা পিআই আছে আমরা সেই পিআই গুলা দেখে আসবো। পাশাপাশি এরপর পরেই আমরা তোমাকে প্রত্যেকটা অধ্যায়ে এইভাবে কোন কোন জায়গা থেকে মূল্যায়ন করা হবে আমরা সেটা তোমাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর, পারদর্শিতার নির্দেশক। তার মানে তোমার দেখো 4 হলো বিজ্ঞান বিষয়ের কোড নাম্বার, 6 হলো ষষ্ঠ শ্রেণী, 1 হলো 1 নাম্বার যোগ্যতা। তো বর্তমান সময়ের পড়ালেখাগুলো যেহেতু যোগ্যতা ভিত্তিক, তার মানে এটা হলো আমার এই বিষয়ের 1 নাম্বার যোগ্যতা। শিক্ষার্থী এই যোগ্যতাটা কিভাবে অর্জন করবে? একটা পড়ার মাধ্যমে না, শিক্ষার্থী একটা, দুইটা বা তিনটা বা একাধিক পয়েন্টের মাধ্যমে সে এই যোগ্যতাটা অর্জন করবে। তার মানে সেই একাধিক পয়েন্টকে আমরা এখানে বলবো যে সেটা হলো পিআই, পারদর্শিতার নির্দেশক পিআই। তার মানে এটা হলো পিআই এর সংকেত, এটা হলো পিআই। তার মানে শিক্ষার্থী এই আইডিয়াটা যখন অর্জন করবে তখন এই যোগ্যতার একটা অংশ অর্জন করবে। তার মানে আমরা দেখব একটা যোগ্যতার অধীনে 1, 2, 3 বা আরো কয়েকটা পিআই থাকতে পারে। তার মানে এই সবগুলো পিআই যখন অর্জন হবে তখন তার এই যোগ্যতাটা অর্জন হবে। এবার আসো, এই যে এত নাম্বার পিআইটা হলো এটা, এই পিআইটা অর্জন করা মানে শিক্ষার্থীর এই যোগ্যতার একটা অংশ অর্জন করা। আর এই পিআই পরীক্ষাটা কিভাবে নেবে? ক্লাসে তোমার ওই যে কত পৃষ্ঠা বা কাজ বা চক বা পাঠের মূল্যায়ন নেবে, ওই মূল্যায়নটা হয়তো বা এখানের কোনো না কোনো নাম্বারের পিআই হবে। ধরো কোনো একটা কাজ পড়া দিল, তোমার কাছ থেকে ক্লাসে সেটা পরীক্ষা নিল, সেই ক্লাসের পরীক্ষাটা হলো ধরো যে পরীক্ষাটা নিল সেটা ধরো এই পিআই এর অধীনে। তো এই পিআই এর অধীনে থাকলে তার মানে তুমি এই পিআইটা অর্জন করলা, আর এই পিআইটা অর্জন করলা মানে তুমি এই যোগ্যতার একটা অংশ অর্জন করলা। এইভাবে তো এই পিআইটার মূল্যায়ন তোমার কাছ থেকে কিভাবে নেবে? তোমার কাছ থেকে যে নিলে, তোমার কাছ থেকে যদি শিক্ষক এই আইডিয়াটা পায় তোমাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়া ফেলে দিবে বৃত্ত, এই আইডিয়া ফেলে দিবে চতুর্ভুজ। ওকে, এইভাবে প্রত্যেকটা তোমরা দেখবা। আমরা 1 নম্বর যোগ্যতাটা দেখলাম, 2 নম্বর যোগ্যতার অধীনে আমরা দেখলাম দুইটা পিআই, 3 নম্বর যোগ্যতার অধীনে দেখলাম তিনটা পিআই, চারটা পিআই, 4 নম্বর যোগ্যতার মধ্যে আছে দুইটা পিআই, 5 নম্বর, এই যে 5 নম্বর যোগ্যতাটা হলো এটা, এর অধীনে হলো 3টা পিআই। 6 নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এর অধীনে হলো একটা 2টা পিআই, আরও আছে ওই যে 2 এর অধীনে আরও আছে, এই যে 3 নম্বর, এটা 3টা পিআই। 7 নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এর অধীনে হলো একটা পিআই। 8 নম্বর একক যোগ্যতাটা এটা, এর অধীনে 2টা পিআই। 9 নম্বর একক যোগ্যতা, এর অধীনে 3টা পিআই। 10 নম্বর একক যোগ্যতাটা হলো এটা, এর অধীনে হলো একটা 2টা 3টা পিআই। ওকে, আর প্রত্যেকটা পিআই এর সামনে পিআই গুলোকে কিভাবে মূল্যায়ন করলে তোমার ভিতরে কোন আইডিয়া থাকলে তুমি কি পাবা সেটাও বললাম। এবার আমরা চলে যাব সরাসরি প্রত্যেকটা অধ্যায়ের কোন জায়গা থেকে এই পিআই গুলোর মূল্যায়ন করা হবে। ওকে, তো আমরা একটু আগে দেখলাম প্রথম অধ্যায়ের এই যে এত পৃষ্ঠা, এত পৃষ্ঠার, হ্যাঁ, এই পৃষ্ঠার মূল্যায়ন করা হলে তোমার এই পিআইটা অর্জন হবে, এত পৃষ্ঠার মূল্যায়ন করলে এই পিআইটা অর্জন হবে। তো আমরা প্রতিবার তোমাকে এই পাশের অধ্যায় দেখাবো আর এই পাশের কত পৃষ্ঠা বা কোন জায়গা থেকে মূল্যায়ন করা হবে সেটা দেখাবো, আর তুমি নিজে নিজে দেখে নিবা যে এই পৃষ্ঠার কাজটার মূল্যায়ন করলে তোমার কি অর্জন হবে, সেটা হলো পিআই অর্জন হবে। আর এই পিআইটা কি, আর পিআই অর্জন হলে কি যোগ্যতা অর্জন হয় সেটা তুমি দেখলা। ওকে, দ্বিতীয় অধ্যায় বা অভিজ্ঞতা 2, এখানে আসলে যে কোন কোন পৃষ্ঠার মূল্যায়ন হবে তুমি শুধু পিআইটা তুমি নিজে দেখবে, আমরা দেখাবো এই পাশে ওই যে কোন কোন পৃষ্ঠার মূল্যায়ন হবে সেটা দেখে নাও। এই যে এরপরে এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন করা হবে, এই পৃষ্ঠাটার মূল্যায়ন করা হবে। 3 নম্বর অধ্যায় আসলে আমরা দেখবো এই যে এই পাশের পৃষ্ঠা কাজ, কাজ পৃষ্ঠা সবই লেখা আছে, তুমি দেখবা। চতুর্থ অধ্যায়ের এই যে কোন পৃষ্ঠা কাজ লেখা আছে, এই পৃষ্ঠা কাজ, পৃষ্ঠা কাজ, এই যে এর মূল্যায়ন নেওয়া হবে। এই যে একই অধ্যায়ের এই যে এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে, ওই যে পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে। ওকে, পঞ্চম অধ্যায়ে আসলে আমরা দেখব এই যে পৃষ্ঠা নাম্বার লেখা আছে, পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে। এই পৃষ্ঠাগুলো দেখো তুমি, এই যে পৃষ্ঠা কোন কোন পৃষ্ঠার মূল্যায়ন নেবে তোমরা দেখো, এই যে এই পৃষ্ঠাগুলোর মূল্যায়ন নেবে। ষষ্ঠ অধ্যায়ে আসলে আমরা দেখব ষষ্ঠ অধ্যায়ে যে পৃষ্ঠা নাম্বার 77-এর কাজ, এই যে কত কত পৃষ্ঠা আছে এদের কাজগুলোর মূল্যায়ন নেবে। এই যে এই কাজগুলোর মূল্যায়ন নেবে, কাজগুলো লেখা আছে এদের কোন পৃষ্ঠা কাজ, হ্যাঁ, এই যে পৃষ্ঠা কাজ, পৃষ্ঠা কাজ, অনুশীলনের বইয়ের পৃষ্ঠা, এই যে পৃষ্ঠা 85 পৃষ্ঠা, এই যে পৃষ্ঠাগুলোর কাজের মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে। সপ্তম অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে কোন কোন পৃষ্ঠা আছে পৃষ্ঠাগুলোর মূল্যায়ন, অনুশীলনী পৃষ্ঠা নাম্বার, হ্যাঁ। অষ্টম অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে এটা অষ্টম অধ্যায়, এই যে কোন কোন পৃষ্ঠা 100 পৃষ্ঠা, 109 পৃষ্ঠা, এই যে পৃষ্ঠাগুলোর কাজ নেবে। এরপরে এই যে পৃষ্ঠা নাম্বার আছে এদের কাজ নেবে। নবম অধ্যায়ে আসলে আমরা দেখবো এই যে পৃষ্ঠাগুলোর কাজ, কোন কোন পৃষ্ঠা আছে দেখো তুমি, এই পৃষ্ঠাগুলোর কাজ তোমার কাছ থেকে নেবে। দশম অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো এই যে কত পৃষ্ঠা, 124, 124 পৃষ্ঠার কাজ, 127 থেকে 28 পৃষ্ঠার কাজ, 128 থেকে 29 পৃষ্ঠার কাজ। 11 নম্বর অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো সেটা হলো যে 137 পৃষ্ঠা, 37 38 পৃষ্ঠা, হ্যাঁ, 37 38 পৃষ্ঠার কি কি কাজ আছে, এই যে নাটকের সংলাপ, হ্যাঁ।
12 নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো সেটা হলো এই যে 143-44 পৃষ্ঠার কাজ, 144-45 পৃষ্ঠার কাজ, 46-49 পৃষ্ঠার কাজ ইত্যাদির মূল্যায়ন নেবে। তার মানে এই পাশের কাজটার মূল্যায়ন নিলে তুমি এই পাশের পিআইটা তোমার অর্জন হবে, আর এই পাশের পিআইটা অর্জন হওয়া মানে তোমার কোনো না কোনো একটা যোগ্যতার একটা অংশ অর্জন হওয়া। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়কে একত্রে দেখতে চাও, এইভাবে কোন পৃষ্ঠার কোন কাজ কোন চকের মূল্যায়ন নিবে তুমি যদি দেখতে চাও, জানতে চাও, তাহলে আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো, তাহলে তুমি তোমার সবগুলো বিষয় সুন্দরভাবে জানতে পারবে।